দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার তুরারোড, অর্থাৎ স্থলবন্দরের একটি নতুন রেস্টুরেন্ট ইস্টিকুটুম নাম দেওয়া হয়েছে। সবেমাত্র সপ্তাহখানেক ধরে এই রেস্টুরেন্টটি চালু করা হয়েছে। এখানে অনেকেই দেখতে আসছে, ঘুরে দেখছে, কেউ ছবি তুলছে। নতুন যেহেতু মানুষের আনাগোনা অনেকটাই দেখা যাচ্ছে ভালো। সুন্দর একটি রেস্টুরেন্ট, একেবারে তুরা রোডের যে কাছে ব্রিজ রয়েছে, অর্থাৎ স্থলবন্দরের যে পাশে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজের নিচের অংশে, অর্থাৎ নিচে পানির উপরে ভাসমান এটি দেখতে খুব সুন্দর লাগছে।